সন্তান যদি ভালো থাকে, ভালো রাখতে পারেন, অবশ্যই তার স্বপ্ন পূরণ হবে। সেই স্বপ্ন পূরণ হতে তো অনেক বিষয় দরকার আছে। অ্যা অর্থ দরকার, পরিবেশ দরকার, সবকিছু দরকার। তো সেই সময়টা বা সেই পরিবেশটা কি আপনি দিতে পারবেন?
জি না, আমি তো কখনো পারবো না।
তাহলে তার জন্য কি করতে হবে বোন?
তার জন্য আমাদের পাশে কেউ দাঁড়াতে হবে, যে যে ব্যক্তি যদি আমার মেয়ের লেখাপড়ার খরচটা চালায় তাহলে হয়তো আমি পারবো, যদি কোনো ব্যক্তির দয়া হয়।
আচ্ছা, আপনি চাচ্ছেন যেন অন্য কেউ সহযোগিতা করে আপনার সন্তানের পড়ালেখাটা করালে হয়তোবা আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
জি। জি, জি, আমি তখন পারব। জি।
দর্শক, আমরা শুনছিলাম সেই কড়াইল বস্তির জান্নাত এবং জান্নাতের মায়ের কিছু গল্প। আচ্ছা বোন, আমি একটু আপনার পারিবারিক বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম, এর আগে শেষ করতে পারিনি। সেটা হলো যে আপনি বলছিলেন যে আট বছর ধরে বা ওর বাবাকে ছাড়া আছেন, একেবারে আলাদা হয়ে। তো এই এই যে নতুন জীবনটা আসলে কেন শুরু করলেন না আপনি?
শুরু করে না, কারণ আমি তো সুখ পাবো, আমার বাচ্চাটা তো আর সুখ পাবে না। ওরা রাস্তাঘাটে থাকবে, ওদের মানুষ দূর দূর সের সের করবো। আমি মা, কারণ আমি জন্ম দিছি, পৃথিবীর আলো দেখেছি, আমি মা হয়ে যদি ফেলে দেই তাহলে আমার সন্তানদেরকে কে ভালোবাসবে?
মানে এই কারণেই আপনি মূলত নেন না, অন্য কোনো কারণ আছে?
না না, এই কারণে আমার সন্তানদের জন্য আমি এই পথ বাছা নিচ্ছি, যে আমি সন্তানদের পাশে থাকলে আমার সন্তানরা ভালো থাকবে, ভালো শিক্ষা পাবে, এটার জন্য আমি সন্তানদের পাশে রয়েছি।
আপনি কি মনে করেন একজন মা বাবা যদি সঠিক নির্দেশনা দেয় তাহলে হয়তোবা সন্তান লক্ষ্যে পৌঁছাতে পারবে?
জি জি জি।
আচ্ছা, আপনার এই বিষয়টা আসলে যখন আপনি জানলেন যে আপনার সন্তান যদি আলাদা হয়ে যায় বা আপনি আলাদা হয়ে যান সন্তান ভালো হবে না, এমনটি আপনার চিন্তাধারা হলো, তো কখনো বা নিজের অজান্তে বা জানতে বা যেখানে থাকেন বা আপনার আত্মীয়স্বজনের ভিতরে কেউ কি আসলে সেভাবে এগিয়ে আসেনি যে আমি আসলে সন্তান সহ আপনার পাশে থাকতে চাই, এরকম ব্যক্তি?
জি না, কেউ আমার পাশে আসে নাই, আমি একাই লড়াই করে এই পর্যন্ত আসছি।
আচ্ছা, আসেন মানে লাইফ পার্টনার হিসেবে, যেমন আপনার নতুন সঙ্গী হিসাবে কেউ এরকম প্রস্তাব দিয়েছিল?
জি। হ্যাঁ, অনেকে দিচ্ছে, আমি তাদের কথা মাথায় নিইনি।
মানে চাইছিল যে আপনার সন্তান সহ আপনাকে গ্রহণ করবে?
এগুলো তো মুখে মুখে সবাই বলে, আমি নিজেই দেখি ফেসবুকে, ইউটিউবে, অনেক কিছুতে আমি নিজেই দেখি যে একটা মানুষকে লোভ লালসা দিয়ে তাকে নিয়ে যায়, পরে যেটা বলে সেটা করে না, দেখা যায় যে তার বাচ্চাদের প্রতি আরও অবহেলা বাইরা যায়। সেজন্য আমার মন থেকে আমি একটা কথাই ভাবছি যে, যে প্রথম সংসারে আমার সুখ হয় নাই, দ্বিতীয় সংসারেও আমার সুখ হবে না। আমার সুখটা কখনো আমি চাইনি, আর কখনো চাবো না যতদিন বাচ্চা থাকি।
আচ্ছা, এখন তো মোটামুটি আপনারা অনেক আলোচিত এবং সমালোচিত বা সবকিছু বিষয়ে আপনারা একটা জায়গায় পৌঁছে গেছেন আপনার সন্তানের কারণে। তো এই মুহূর্তে যদি কেউ আপনার পাশে থাকতে চায় বা আপনাদের কাছে থাকতে চায় বা আপনার জীবনের সাথে কেউ জড়াতে চায়, সরাসরি আপনাকে বললাম, সেক্ষেত্রে আসলে আপনার কি করণীয়?
যদি কোনো ভালো ব্যক্তি হয়, যে মানুষের জীবন মরণ তো একটাই, ঠিক না?
এ জন্ম একটা, মৃত্যুও একটা। যদি কোনো ব্যক্তি এত দয়া করে বা এত মায়া করে আমাদের অসহায় মানুষের পাশে থাকে, তাহলে ওইটা ভেবেচিন্তে পরে দেখব, কিন্তু এখন আমি কিছু বলতেছি না।
মানে আপনার ইচ্ছা আছে যে আসলে আমি আ চাই আপনার একটা অবস্থান হোক বা আপনার সন্তানরা বড় হইলে আপনি একা হয়ে যাবেন।
জি। জি, জি।
এরকম একটা চিন্তাধারা এখন চলে আসছে।
জি।
যখন ছোট ছিল তখন আরকি এটা ইগনোর করেছেন।
এ জি, জি।
আ যে হয়তোবা সন্তানের অমঙ্গল হবে। তো এখন একটা যেহেতু পরিবেশ হয়েছে, হয়তোবা এখন আলাদা হলেও সমস্যা হবে না।
জি। জি।
তো দর্শক, আমরা শুনছিলাম সেই আ জান্নাতের মায়ের কিছু কথা। আসলে সন্তানের জন্য তিনি এতদিন আ নিজেকে কষ্ট বুকে রেখে সন্তানের পাশে থেকেছেন। তো এখন যদি সন্তান হয়তোবা বড় হয়ে যার, যার মতন হয়ে যাবেন, তিনি একা হয়ে যাবেন, এমনটি বলছিলেন। তো দর্শক, আমরা শুনছিলাম তার কিছু নিজের আ কথা এবং ভবিষ্যতের কথা। দর্শক, আপনারা জানেন এবং যদি আপনারা এই প্রোগ্রামটা দেখে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই জান্নাতের আ পড়াশোনার বিষয়ে যদি কিছু আ সহযোগিতা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তার পরিবারের সাথে যোগাযোগ করে তার সহযোগিতাটা পৌঁছে দেওয়ার জন্য। আপু, আপনি কি বলেন এই বিষয়ে?
জি, এ বিষয়ে আমি একটা কথা বলতে চাই, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।